আপনারা সবাই কষ্ট করে এসেছেন, এই জন্য আমার প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই কুয়াশায়, এই শীতের মধ্যে সকালবেলা বদরপুর ইউনিয়ন যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এবং পার্শ্ববর্তী ফরাশগঞ্জ ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা, স্থানীয় নেতৃবৃন্দ, আপনারা যে সম্মান দেখিয়েছেন, যে কষ্ট স্বীকার করে এখানে এসেছেন, এই জন্য আমি লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের অহংকার বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের প্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান আলহাজ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয় ঢাকা থেকে লঞ্চে রওনা করবেন, আগামীকালকে তিনি পৌঁছবেন। এখন পর্যন্ত সেই তথ্যই আমাদের কাছে রয়েছে। যদি আমাদের প্রিয় নেতা আজকে লঞ্চে উঠে, কালকে আপনারা সবাই নাজিরপুর ঘাটে থাকবেন, আমি নিজেও উপস্থিত থাকব। আমরা আমাদের নেতাকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, স্বাগতম জানিয়ে লালমোহন পৌঁছে দিব। আপনাদের সবাইকে ধন্যবাদ।